শাসন ব্যবস্থা বর্তমানে পরিচালিত রয়েছে, তো পৃথিবীর কোনো দেশেই, পৃথিবীর কোনো গণতান্ত্রিক দেশে, আধা গণতান্ত্রিক দেশে, কোনো দেশেই তো এই মুহূর্তে এই ধরনের শাসন ব্যবস্থা নেই। সে কারণে আমরা মনে করি যে আজকে বাংলাদেশের জনগণের একটি অন্যতম লক্ষ্য হচ্ছে সেই গণতন্ত্রকে, গণতন্ত্রের প্রত্যাবর্তন আহ ঘটানো, গণতান্ত্রিক বাংলাদেশকে নতুন করে পুনরুজ্জীবিত করা। এবং অবশ্যই আমরা আশার আলো দেখি, কারণ যারা মনে করছে যে এই তিন মাস জোর জবরদখল করে ক্ষমতা দখল করেছে এবং এটাই এখানে ইতিহাস থেমে যাবে, ইতিহাস এখানে থেমে থাকবে না। ইতিহাস তার চূড়ান্ত অধ্যায় লিখবে এবং ইতিহাস তার চূড়ান্ত অধ্যায় এটি লিখবে যে যারা গণতন্ত্রকামী, যারা এক ধরনের স্বাধীনতাকামী, যারা মুক্ত বুদ্ধি চর্চা করতে চায়, প্রগতিশীলতা চর্চা করতে চায়, একটি আধুনিক বৈষম্যমূলক, বৈষম্যহীন সাম্যভিত্তিক মানুষের মানবিক মর্যাদা ভিত্তিক দেশ যারা প্রতিষ্ঠিত করতে চায়, গণতন্ত্রের দাবিতে সেই বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ হবে এবং বিশেষ করে ছাত্ররা ঐক্যবদ্ধ হবে। সে এবং সে ঐক্যবদ্ধ অবস্থার মাধ্যমেই বাংলাদেশের পরিবর্তন ঘটিয়ে এই সরকারের পতন ঘটিয়েই আমরা জনগণের বিজয়, গণতন্ত্রের বিজয় সুনিশ্চিত করব।
তোমাদের তোমাদের পলিটিক্যাল প্ল্যান কি? তোমাদের ছাত্রলীগ তো ব্যান্ড এখন, এবং আওয়ামী লীগের অনেক নেতারা এখন দেশ ছেড়েছেন বা অনেকে হয়তো কিছু নেতা জেলে আছেন। তো তোমরা এখন কিভাবে অর্গানাইজেশনালি কাজ করছো বাংলাদেশের ক্ষেত্রে?
আমাদের তো খুবই প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে আমাদেরকে যেতে হচ্ছে। ছাত্রলীগের এমন কোনো কর্মী হয়তো এই মুহূর্তে বাংলাদেশে নেই যারা নিজের বাড়িতে থাকতে পারছে। ছাত্রলীগ এমন কোনো কর্মী হয়তো নেই যিনি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে পারছে, হয় কারাগারে রয়েছে কিংবা পুলিশ তাকে তাড়া করছে, কিংবা যারা আজকে এই যে যে গোষ্ঠীটি ক্ষমতা দখল করছে তারা আজকে মব জাস্টিস কায়েম করে নিজেরা নিজেরা রায় দিয়ে রাজপথে রাস্তায় তাদেরকে মেরে ফেলছে। এই হচ্ছে গোটা বাংলাদেশের বাস্তবতা। তো আমাদের আসলে পেছনে ফিরে তাকা ফেরার কোনো অবকাশ নেই, দেয়ালের পিঠ আমাদের ঠেকে গেছে এবং যে ধরনের ধ্বংসযজ্ঞ পরিচালিত করা হয়েছে গোটা বাংলাদেশের মানুষই আসলে কোনো না কোনো ভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এই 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 অশুভ শক্তির কর্মকাণ্ডের কারণে। যে কারণে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হওয়া, নেতাকর্মীরা আহ সাংগঠনিকভাবে আবারও ঐক্যবদ্ধ হওয়া, আমাদের যে কানেক্টিভিটি রয়েছে সেটিকে আরো দৃঢ় করা এবং আমরা অবশ্যই শিক্ষার অধিকার, মৌলিক অধিকার যেটি আমাদের ছেলেমেয়েরা বঞ্চিত হচ্ছে সেই লক্ষ্যে আমরা সৃজনশীল ভাবে কর্মকাণ্ড পরিচালনা করার চেষ্টা করছি এবং আন্দোলন গড়ে তোলার জন্য আমরা আহ চেষ্টা করছি। এবং বাংলাদেশের ছাত্র সমাজের কাছেও আমরা আমাদের মেসেজটি নিয়ে যেতে চাই যে শিক্ষার্থীদেরকে কিন্তু আমরা শ্রদ্ধা জানাই, আমরা কিন্তু সুস্পষ্টভাবে বলছি বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা অভিনন্দন জানাই, স্যালুট জানাই, সালাম জানাই যে তারা সাহসিকতার পরিচয় দিয়েছে, লড়াই করেছে, কিন্তু একই সঙ্গে শিক্ষার্থীদেরকে যারা ব্যবহার করেছে, শিক্ষার্থীদের লাশের উপর ভর করে যারা ক্ষমতায় গিয়েছে তাদের বিরুদ্ধে আমরা আমাদের প্রতিরোধ অব্যাহত রাখবো। বাংলাদেশের ছেলেমেয়েরা চাকরি চেয়েছে, বাংলাদেশের ছেলেমেয়েরা জব সার্কুলেশন চেয়েছে। আজকে বাংলাদেশে কোনো জব সার্কুলেশন নেই, বরং বাংলাদেশ ছাত্রলীগ নিষিদ্ধ করা সার্কুলেশনের বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের ছেলেমেয়েরা সরকারি চাকরিতে মেধাভিত্তিক, যোগ্যতা ভিত্তিক নিশ্চয়তা চেয়েছে, যেন ধরনের দুর্বৃত্তায়ন না ঘটে, দলীয় রাজনীতির প্রতিফলন যেন না ঘটে। অথচ আজকে দেখুন সরকারি চাকরির সমস্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়েছে, চাকরিতে তারা যোগদান করবে, সেই চাকরিতে যোগদান করার মধ্যে তাদেরকে শুধুমাত্র একটি নির্দিষ্ট দলের সমর্থক হওয়ার কারণে তাদের চাকরি কিন্তু বাতিল করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের ছেলেমেয়েরা চাকরিতে অংশগ্রহণ করার সুযোগ যেন বাড়ে সেটি চেয়েছে, অথচ এই সরকার কি করেছে, পিএসসি ঘোষিত পরীক্ষা যেগুলো রয়েছে সেই পরীক্ষাগুলো ইতিমধ্যেই কয়বার তারা অংশগ্রহণ করতে পারবে সে ব্যাপারে কিন্তু তারা এক ধরনের যে তিনবার অংশগ্রহণ করতে পারবে, চারবার অংশগ্রহণ করতে পারবে, এটির মাধ্যমে বরং বাংলাদেশের ছেলেমেয়েদের চাকরির যে আহ অধিকার আছে, চাকরিতে অংশগ্রহণ করার জন্য যে সুযোগের সমতার প্রয়োজন রয়েছে, সেটি কিন্তু এই সরকার আহ লঙ্ঘিত করছে। এবং ছেলেমেয়েরা কি চায় যে রাজনৈতিক দল এক একজন করতে পারে, কিন্তু সরকারি চাকরিতে তো সবার, বাংলাদেশের নাগরিক সরকারি চাকরিতে পরীক্ষা উত্তীর্ণ হলে চাকরি করার অধিকার রয়েছে, সেটিও কিন্তু বাংলাদেশের ছেলেমেয়েরা আজকে শঙ্কায় রয়েছে। সে হয়তো পরীক্ষায় ভালো করছে, ক্লাসে ভালো করছে, চাকরির পরীক্ষায় ভালো করছে, কিন্তু পরীক্ষা শেষে সে যে সমস্ত মেধার পরীক্ষা উত্তীর্ণ হয়ে সে যে চাকরি পাবে তার কিন্তু কোনো গ্যারান্টি নেই। কারণ এই সরকার হুট করে ঘোষিত দেবে যে আওয়ামী লীগের দোসর, এই আওয়ামী লীগের সমর্থকদের দোসর, এই এবং এই অজুহাতেই তারা তাদের চাকরি থেকে বরখাস্ত করে দেবে। এবং বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা কিন্তু বিপর্যস্ত। বেসরকারি খাত Sheikh Hasina সরকারের মাধ্যমে যেটি অভাবনীয় উন্নতি ঘটেছে সেই বেসরকারি খাত, কারণ সরকারি চাকরিতে তো সবাইকে অ্যাকোমোডেট করা সম্ভব নয়, সেই বেসরকারি খাত কিন্তু এই মুহূর্তে বিপর্যস্ত। আমাদের কলকারখানাগুলো বন্ধ হয়েছে, ব্যবসা বাণিজ্য তারা সবকিছু বন্ধ রেখেছে, সার্বিকভাবে গোটা দেশের অর্থনীতি কিন্তু বিপর্যস্ত অবস্থার মধ্যে রয়েছে এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, লাগামহীন অবস্থা, ছেলেমেয়েরা কিন্তু অলরেডি ভুক্তভোগী হচ্ছে। যে কারণে আমি মনে করি যে যৌক্তিকভাবে বাংলাদেশের ছেলেমেয়েরা নিজেদের স্বার্থেই আহ ঘুরে দাঁড়াবে এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করবে এবং Sheikh Hasina Sheikh Hasina পুনরায় বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে।
Sheikh Hasina, তোমাদের এখন নেতৃত্ব কে দিচ্ছেন? তোমাদের সঙ্গে কি Sheikh Hasina র আহ কথাবার্তা হয় ওনার সঙ্গে? এখন তোমাদের আওয়ামী লীগের ছাত্রলীগের আহ নেতাকে এই মুহূর্তে, মানে নেতা মানে
দেখুন, আমাদের বাংলাদেশ ছাত্রলীগের নেতাকর্মীদের বাস্তব অবস্থা যদি বলি, আদর্শিক অবস্থা যদি বলি, তারা কিন্তু কারো নির্দেশের অপেক্ষা করে না। এই অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, জুলুমশাহীর বিরুদ্ধে যে রুখে দাঁড়াতে হবে, সবাই কিন্তু আমাদের তৃণমূলের নেতাকর্মীরা, গ্রামে গঞ্জে মফস্বল মেট্রোপলিটনের নেতাকর্মীরা সবাই কিন্তু ইতিমধ্যে ঝাঁপিয়ে পড়েছে। আর অবশ্যই আমাদের সাংগঠনিক যে কাঠামোটি রয়েছে এই সরকারের জুলুম নির্যাতনের কারণে সেটি তো বিপর্যস্ত হয়েছেই, কিন্তু আমরা আমাদের নেটওয়ার্কটি পুনর্স্থাপন করার চেষ্টা করেছি, অনেকাংশে আমরা সফল হচ্ছি এবং সেটির মাধ্যমে ধাপে ধাপে আমরা বাংলাদেশ ছাত্রলীগ আবারও সংগঠিত হওয়ার চেষ্টা করছি।
তোমাদের কি নতুন লিডারশিপ হচ্ছে দেশের মধ্যে আওয়ামী লীগের?
দেখুন, আমাদের এই মুহূর্তে আমাদের সংগঠনের মূল লক্ষ্য বা বাংলাদেশের জনগণেরই মূল লক্ষ্য হচ্ছে গণতন্ত্রকে বিজয়ী করা। যে কারণে এটি বাংলাদেশে বর্তমানে এবং বিশেষ করে দেশরত্ন Sheikh Hasina র প্রশ্নে আমাদের আওয়ামী লীগের সমস্ত নেতাকর্মী, ছাত্রলীগের সমস্ত নেতাকর্মী, বাংলাদেশের বৃহত্তম জনগণ সবাই কিন্তু একটা ঐক্যবদ্ধ অবস্থানে রয়েছে। কারণ Sheikh Hasina কে বিজয়ী করার মাধ্যমেই গণতন্ত্রকে বিজয়ী করা সম্ভব, Sheikh Hasina কে বিজয়ী করার মাধ্যমেই বাংলাদেশের উন্নয়নের ধারাবাহিকতা নিশ্চিত করা সম্ভব এবং প্রগতিশীল সমাজ ব্যবস্থা বাস্তবায়ন করা সম্ভব। সেই কারণেই আমরা মনে করি যে আমাদের অভিন্ন নেতা, বাংলাদেশের জনগণের নেতা, বাংলাদেশের জনগণের মমত্ববোধ যার সঙ্গে জড়িত Sheikh Hasina ই আহ আমাদের এই লড়াই সংগ্রামের অনুপ্রেরণা, তিনি আমাদের আগামী দিনের বিজয়ের জন্য মূল অনুপ্রেরণা।
Sheikh Hasina র দেশে ফেরার ব্যাপারটা তুমি কিভাবে দেখো?
আমরা যেটি মনে করি যে এটি বাংলাদেশের জনগণের মধ্যেই কিন্তু আপনি যাবেন, আপনি এই মুহূর্তে বাংলাদেশে যারা যায় গ্রামে গঞ্জে সাধারণ মানুষের সঙ্গে যারা কথা বলে তারা দেখতে পাবেন তারা কিন্তু প্রত্যেক মুহূর্তে বলছে, তারা বাজারে যাচ্ছে, তারা শিক্ষা প্রতিষ্ঠানে ক্লাস করতে যাচ্ছে, পুলিশ হয়তো ডিউটি পালন করছে। সমাজে যে ধরনের অস্থিতিশীলতা বর্তমানে রয়েছে, বাংলাদেশের জনগণ কিন্তু অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলছে যে Sheikh Hasina সরকারই প্রচন্ড ভালো ছিল, Sheikh Hasina সরকারই প্রয়োজন, বাংলাদেশকে, বাংলাদেশের Sheikh Hasina কেই প্রয়োজন। এবং আমাদের যে জীবনযাত্রার মানে অভূতপূর্ব পরিবর্তন হয়েছে, এটি টেকসই, এটি নিশ্চয়তা, আমাদের রুটি রুজি, আমাদের মানসম্মত জীবনযাপন, আমাদের শিক্ষা, আমাদের চাকরি, আমাদের অর্থনীতি, আমাদের মর্যাদা, সবকিছুর ব্যাপারে Sheikh Hasina র জন্য জনগণের যে প্রচন্ড মমত্ববোধ সেটি আরো সুদৃঢ় হয়েছে। তারা যত নির্যাতন করছে, তারা Sheikh Hasina কে ঘিরে যত প্রোপাগান্ডা করছে, বাংলাদেশের মানুষের Sheikh Hasina র প্রতি ভালোবাসা আরো সুদৃঢ় হচ্ছে। তারা যত আমাদের সংগঠনকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়ার চেষ্টা করছে, সংগঠনের ঐক্য তত বেশি মজবুত হচ্ছে। যে কারণে আমরা মনে করি যে বাংলাদেশের জনগণই Sheikh Hasina র প্রত্যাবর্তন নিশ্চিত করবে। আন্দোলনের মাধ্যমেই Sheikh Hasina র প্রত্যাবর্তন, Sheikh Hasina র বিজয় এবং গণতন্ত্রের বিজয়, বাংলাদেশের জনগণই এই আন্দোলনের নেতৃত্ব দেবে এবং সেটি সেটি আমি বিশ্বাস করি যে আন্দোলনের ধারাবাহিকতা খুব দ্রুতই ঘটবে।
তুমি বলছো যে একটা আবার একটা মাস মুভমেন্ট হবে যাতে Sheikh Hasina কে ফেরত আনার জন্য বাংলাদেশে।
হ্যাঁ, অবশ্যই, এবং সেটি আমি বিশ্বাস করি যে সেটি কোনো দলীয় আন্দোলন হবে না, কারণ গণতন্ত্রের দাবিতে সকল রাজনৈতিক সমমনা রাজনৈতিক দলই এখানে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবে। আমাদের সামাজিক সাংস্কৃতিক কর্মী যারা রয়েছে, আজকে সাংস্কৃতিক স্বাধীনতা নেই, নাটক বন্ধ করে দেওয়া হচ্ছে। বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে গতকালকেও নাটক বন্ধ করে দেওয়া হচ্ছে। কি ধরনের কি হবে, কে কি ধরনের পোশাক পরবে না পরবে, কে কি ধরনের লেখাপড়া করবে, পাঠ্যপুস্তকে কি থাকবে, সায়েন্স থাকবে না কি থাকবে না থাকবে, এসব কিন্তু আজকে নির্ধারণ করে দেওয়া হচ্ছে। এবং সরকার দেখুন এতটাই দুর্বল সরকার, তারা শিক্ষা পাঠ্যক্রম নিয়ে তারা এক ধরনের কমিটি গঠন করেছিল, তারপর যখন মৌলবাদী গোষ্ঠী যখন সেটি বিরোধিতা করলো, তারা কিন্তু সেখান থেকেও পিছু হচ্ছে। বাংলাদেশে কোনো আইনের শাসন বলতে এখন কিছু নেই। বাংলাদেশ আগে আমরা বলতাম যে মগের মুল্লুক, এখন যেটি চলছে যে মবের মুল্লুক, মব যা বলছে মব জাস্টিস হচ্ছে, মব যা বলছে, সে ধরনের পরিস্থিতি কিন্তু আহ তৈরি হয়েছে। তো সে কারণে আমরা মনে করি যে এই জনগণের যে ক্ষোভ আমরা দেখতে পাচ্ছি, জনগণের যে যে দুর্বহ যন্ত্রণা আমরা দেখতে পাচ্ছি, জনগণ অবশ্যই প্রতিরোধ করে তুলবে।
সাদ্দাম, এটা তুমি অনেকদিন Sheikh Hasina কে দেখেছো, উনি তোমার তোমাদের নেত্রী, তোমার নেত্রী, তোমাদের দেশের পাস্ট প্রাইম মিনিস্টার মোহাম্মদ ইউনূসের তিন মাস তুমি কিভাবে দেখো?
হ্যাঁ, এইটি যদি বলি বাংলাদেশের মানুষ, প্রথম কথা হচ্ছে এটি অবৈধ সরকার, অসাংবিধানিক সরকার, অগণতান্ত্রিক সরকার। আর তিন মাসের মেয়াদ যদি আপনি দেখেন যে এই তিন মাসকে রাষ্ট্র পরিচালনার বিষয়টি দেখেন, প্রথম কথা হচ্ছে বাংলাদেশের মানুষের জনজীবনের কোনো নিরাপত্তা নেই। বাংলাদেশের এই মুহূর্তে যে কেউ যে কোথাও খুন হতে পারে, এটি একটি বিষয়। আইনের শাসন বলতে কোনো কিছু নেই। বিচার বিভাগের স্বাধীনতা যেটি ছিল, বিচার বিভাগের স্বাধীনতাকে সম্পূর্ণ কুক্ষিগত করা হয়েছে আমাদের, এবং এরাই কিন্তু সবসময় বিচার বিভাগের স্বাধীনতা, মূল্যবোধ, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক এসব কথা বলেছে। প্রধান বিচারপতিকে কিভাবে অপসারণ করা হয়েছে এটা কিন্তু গোটা পৃথিবী দেখেছে। তেইশ জন বিচারপতিকে নিয়োগ করা হয়েছে আগের বিচারপতিদের সরিয়ে, কোনো ধরনের আইনের বালাই নেই, কোনো ধরনের সংবিধানের আহ বালাই নেই, এই বিষয়গুলো তারা করেছে। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর নেতা সদস্যরা নির্মম হত্যাযজ্ঞের শিকার হয়েছে। বাংলাদেশে আইন শৃঙ্খলা থাকবে কোথায়? আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা হত্যাযজ্ঞের শিকার হয়েছে, আবার সরকার, সেই সরকারই বলে দিচ্ছে এই হত্যাযজ্ঞগুলো বিচার করা যাবে না, এই হত্যাযজ্ঞগুলো আইনের ঊর্ধ্বে, এটি নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না। এই বাস্তবতাগুলো আমরা দেখতে পাচ্ছি। এবং বাংলাদেশের প্রবৃদ্ধি, বাংলাদেশের কর্মসংস্থান, বাংলাদেশের চাকরির বাজারের অবস্থা, এটিও কিন্তু আমরা আমাদের বাংলাদেশের মানুষের কাছে উদ্ভূত হচ্ছে। এবং গণতন্ত্রের কথা যদি বলি, এটা তো সবসময় গণতন্ত্র নিয়ে বড়াই করতো, বড় বড় কথা বলতে উপদেষ্টা মণ্ডলীর সদস্যরা, অথচ এক হচ্ছে তারা ছাত্র সংগঠনকে নিষিদ্ধ করছে, এটি তাদের ফ্যাসিস্ট আচরণের বহিঃপ্রকাশ। এমনকি আজকে বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের মিডিয়া কি বলবে না বলবে এটি কিন্তু মিডিয়া নির্ধারণ করে না, এটি সরকারি প্রেসক্রিপশন দেওয়া হয় এবং সরকারি প্রেসক্রিপশন অনুযায়ী বলে দেওয়া হয় যে মিডিয়ার এতটুকু বলার অধিকার রয়েছে, এতটুকু বলার অধিকার নেই। আমার একটি টকশো ছিল, আলোচনা ছিল, সরকার সেটি হুমকি ধামকি দিয়ে নিষেধ করে দিয়ে তারা সেটি বন্ধ করে দিয়েছে। বাংলাদেশের কোনো মিডিয়ার স্বাধীনভাবে কথা বলার অধিকার নেই। আওয়ামী লীগ নিয়ে যেন নিউজ না করা হয় সেটি নিয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। ছাত্রলীগের কোনো কর্মকাণ্ডের নিউজ যেন প্রকাশ না করা হয় সেটি নিয়ে সুস্পষ্ট নির্দেশনা দেওয়া আছে। সমাবেশ করা, এই যে সমাবেশ করবে আগামীকালকে বাংলাদেশ আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ তো সরকারি, সরকারও তো আইনিভাবে তাদেরকে নিষেধাজ্ঞার মধ্যে পরে ফেলেনি। আগামীকালকে বাংলাদেশ আওয়ামী লীগের একটি দশ নভেম্বর আওয়ামী লীগের একটি কর্মসূচি রয়েছে নূর হোসেন দিবস দিবসকে কেন্দ্র করে গণতন্ত্র পুনরুদ্ধারের দাবি, এটি রাজনৈতিক দল তার কর্মসূচি পালন করবে। অথচ ইউনূস সরকারের প্রেস সেক্রেটারি বলে দিচ্ছে যে এই তাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ড পালন করতে দেওয়া হবে না, এই এদেরকে কর্মসূচি পালন করতে দেওয়া হবে না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এদেরকে প্রতিরোধ গড়ে তুলবে, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে, সবার সবাইকে জেলে পড়া হবে, সবাইকে আইনের আওতায় নিয়ে আসা হবে। তো রাজনৈতিক দলের একটা ন্যূনতম সমাবেশ করার অধিকার যেখানে নেই, তো এই হচ্ছে আমাদের শান্তিতে নোবেল বিজয়ী গণতন্ত্রের বাংলাদেশের বর্তমান অবস্থা আমরা দেখতে পাচ্ছি। এবং কোনো ধরনের জবাবদিহিতার ন্যূনতম সুযোগ এই এই সরকার রাখেনি। এই সরকার এমন অন্তর্বর্তী সরকার একটি অধ্যাদেশ করছে যেটি খসড়া তারা ইতিমধ্যে অনুমোদন দিয়েছে। দেখুন, তারা অন্তর্বর্তী সরকারের অধ্যাদেশে বলে দিচ্ছে এই সরকারকে নিয়ে কোনো প্রশ্ন তোলা যাবে না, এই সরকারের মেয়াদ চলাকালীন সময় নিয়ে কোনো প্রশ্ন আদালতে কোনো বা অন্য কোনো আইনগত ফোরামে তারা কোনো ধরনের সেই সুযোগটুকু দেবে না। এবং বাংলাদেশের এই যে অবস্থা বাংলাদেশের, এবং শুধু তাই নয়, এক ধরনের মৌলবাদী সমাজ কাঠামোর দিকে এগুচ্ছে, ধর্মীয় স্বাধীনতা সেটিকেও এক ধরনের নির্বাসনে পাঠানো হচ্ছে, কিভাবে কে ধর্ম পালন করবে সেটিও নির্ধারণ করে দেওয়ার মতো বাস্তবতা আমরা দেখতে পাচ্ছি। এবং সাধারণ মানুষের দুর্বিষহ যন্ত্রণা, বাংলাদেশের মানুষের আহ এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিজনিত বাস্তবতার কারণে সাধারণ মানুষ যে আহ দুমুঠো খেয়ে বেঁচে থাকবে সেই বাস্তবতাও থাকছে না। এবং সরকার, Sheikh Hasina সরকার যে উন্নয়নের প্রক্রিয়াগুলো নিশ্চিত করেছিল, Sheikh Hasina সরকার উন্নয়ন করেছে, বাংলাদেশের সকল রাজনৈতিক দল এবং সবচেয়ে বিরোধী দলও যারা আছে তারা বিশ্বাস করতো। এই সরকারের, এই অবৈধ সরকারের অনেকেই Sheikh Hasina সরকারের উন্নয়নের প্রশংসা করেছে। আজকে সমস্ত উন্নয়ন প্রক্রিয়া কিন্তু ভেস্তে গেছে, সমস্ত কিছুকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং এক ধরনের এই এই তারা যে রাষ্ট্র কাঠামো পরিচালিত করতে যাচ্ছে সেখানে তারা নিজেদের স্বার্থ সিদ্ধি, নিজেদের অন্যায় বৈধতা দেওয়া, সেটির মধ্যে সীমাবদ্ধ থাকছে। এবং তারা বলছে কি তারা এই আট দশজন মিলে একটি সরকার গঠন করছে, তারা বাংলাদেশের সংবিধান নাকি পুনর্লিখন করবে। এটি পৃথিবীর কোনো দেশে সম্ভব যে বাংলাদেশের জনগণের আপনার কোনো রায় নেই, জনগণের কোনো প্রতিনিধিত্ব নেই, আপনি ভোটের মাধ্যমে নির্বাচিত হচ্ছেন না, আপনি সংবিধানে হাত দেবেন? তারা বলছে বাংলাদেশের সংবিধানই থাকবে না, তারা নতুন করে বাংলাদেশের সংবিধান লিখবে। এ ধরনের হাস্যকর কথাবার্তা বলছে এবং তারা এখানে গণতন্ত্রের বড়াই করছে, মানবাধিকারের বড়াই করছে। অথচ বাংলাদেশের সংবিধান অর্জন করার জন্য এই সংবিধান হচ্ছে লাখো শহীদের রক্তরঞ্জিত বাংলাদেশের সংবিধান। এই সংবিধানের মাধ্যমে আমরা গণতন্ত্র, আমাদের এক ধরনের যে সংবিধানের প্রস্তাবনার মধ্যে আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার লেখা রয়েছে, সেই সংবিধানকে তারা ছিন্ন বিচ্ছিন্ন করে দিতে যাচ্ছে। একটি আন্দোলন হয়েছে, যে কোনো দেশে আন্দোলন হয়, সেই আন্দোলনকে তারা দ্বিতীয় স্বাধীনতা বলে ঘোষণা দিচ্ছে এবং এটির মাধ্যমে আমাদের অন্যান্য অপরাপর রাজনৈতিক দলগুলো, বিএনপিও সেটি বিরোধিতা করেছে। তারাও বলছে যে দ্বিতীয় স্বাধীনতা এটিকে এটিকে মুক্তিযুদ্ধকে বিনাশ করার একটি অপচেষ্টা কিনা, এবং মুক্তিযুদ্ধের যেসব স্মারক রয়েছে সেগুলো তারা আজকে বন্ধ করে দিচ্ছে। আপনি দেখুন তারা গণভবনে জাদুঘর বানানোর কথা বলছে, অথচ বত্রিশ নম্বর যেটি বাংলাদেশের সবচেয়ে ঐতিহাসিক ভবন, যেটি যেখান থেকে আহ স্বাধীনতা আন্দোলন পরিচালিত হয়েছে, স্বায়ত্তশাসন আন্দোলন পরিচালিত হয়েছে, গণতান্ত্রিক আন্দোলন পরিচালিত, যেই ভবন থেকে আমাদের স্বাধীনতা আমরা ছিনিয়ে এনেছি সেটিকে দুমড়ে মুচড়ে ছিন্ন বিচ্ছিন্ন করে ধ্বংসযজ্ঞ পরিচালনা করা হয়েছে, সেটিকে রক্ষা করার, সেটিকে সেটির ব্যাপারে সেটিকে পুনরুদ্ধার করার কোনো চিন্তা ভাবনা এই সরকারের নেই। অথচ তারা কি ধরনের ধৃষ্টতা দেখায় যে তারা গণভবনকে জাদুঘরে পরিণত করবে, যেখানে বত্রিশ নম্বর জাদুঘর বাংলাদেশের গোটা বাংলাদেশের সমস্ত ধরনের ভাস্কর্য সমস্ত কিছু তারা ধ্বংসযজ্ঞে পরিণত করেছে, আহ আমাদের সাংস্কৃতিক স্বকীয়তা যেগুলো রয়েছে সেগুলোকে তারা ধ্বংস করছে। সামগ্রিকভাবে তারা একটা নতুন বয়ান নির্মাণ করার চেষ্টা করছে যেখানে ধর্ম প্রাধান্য পাবে, যেখানে তারা তাদের যে স্বার্থসিদ্ধি রয়েছে সেটিকে প্রাধান্য পাবে। এইভাবেই তারা গত তিন মাস পরিচালনা করছে। এবং সরকার, আপনি দেখবেন যে একটি সরকারে যারা জনগণের প্রতিনিধিত্ব করে, জনগণের সঙ্গে সম্পৃক্ত থাকে, তাদের মাধ্যমে সরকার গঠিত হয়। বাংলাদেশের ছেলেমেয়েরা, আমাদের জেনজি প্রজন্ম, তারা ইতিমধ্যে এই সরকারকে বলছে এনজিওগ্রাম সরকার। এনজিওগ্রাম সরকার, যারা এনজিওতে কাজ করেছে, Dr Yunus এনজিওতে এনজিও করেছেন, সেই সরকারকে বলছে এনজিওগ্রাম সরকার। কারণ এনজিও যারা পরিচালনা করছে তারাই আজকে সরকার পরিচালনা করছে। এবং সরকারের জনগণের প্রতি কোনো দায়িত্ব নেই, জনগণের প্রতি কোনো দায়বদ্ধতা নেই। আমরা হয়তো মানে রসিকতা করলে করে এটুকুও বলা যায় যে পারলে এই সরকার সরকারকেই বেসরকারি খাতে ছেড়ে দেয় কিনা, সেটি নিয়ে এক ধরনের শঙ্কার মধ্যে রয়েছে।
বত্রিশ নম্বর ধানমন্ডি, ধানমন্ডিতে যা হয়েছে আমরা দেখেছি। আহ তোমাদের দেশে জিন্না, ঢাকাতে আহ জিন্নাকে নিয়ে ফাংশন হয়েছে। আহ তোমাদের দেশে এখন নাইনটিন সেভেন্টি ওয়ান লিবারেশন ওয়ারকে নিয়ে অনেক প্রশ্ন উঠছে। তো বাংলাদেশ কি এখন আবার ইস্ট পাকিস্তানের দিকে ঘেসছে? তোমাদের একজন খুব বিখ্যাত প্রফেসর, তিনি একটা, এটা ভাইরালও হয়েছে, তিনি একটা একটা তার একটা স্পিচে বলেছেন যে বাংলাদেশের উচিত পাকিস্তানের সঙ্গে নিউক্লিয়ার প্রোগ্রাম করা উচিত, যাতে বাংলাদেশ নিউক্লিয়ার পাওয়ার হয়। তাহলে বাংলাদেশ কি এখন আবার ইস্ট পাকিস্তানের মতো হয়ে যাচ্ছে?
তাদের মূল লক্ষ্য সেটি, তারা সেটি ঘোষণা আকারে না বললেও তাদের মূল লক্ষ্য সেটি, এবং সেই রাজনৈতিক দর্শন, সেই রাষ্ট্র ব্যবস্থা বাস্তবায়ন করাই কিন্তু সেই লক্ষ্যে তারা কাজ করছে। যদিও তারা বলছে অন্য কথা, কিন্তু আমরা বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতা যারা জানে, বাংলাদেশের রাজনৈতিক কর্মকৌশল সম্পর্কে যারা অবগত আছে, তারা এটি ভীষণভাবে অনুভব করছে। তাদের মূল লক্ষ্য আসলে সেই ধরনের একটি ক্ষমতা কাঠামো বিনির্মাণ করা, সেই ধরনের ধরনের একটি রাষ্ট্র কাঠামো তারা তৈরি করতে চায়, যেখানে বিশেষ করে ধর্মান্ধতা প্রাধান্য পাবে, যেখানে প্রতিক্রিয়াশীলতা প্রাধান্য পাবে, যেখানে এক ধরনের গুটি কয়েকের শাসন বাংলাদেশের জনগণের উপর চাপিয়ে দেওয়া যাবে। এবং তারা মুক্তিযুদ্ধকে তারা প্রশ্নবিদ্ধ করছে, মুক্তিযুদ্ধের অর্জন যেগুলো রয়েছে, মুক্তিযুদ্ধের যেসব দিবস রয়েছে সেগুলো তারা বাতিল করে দিচ্ছে। এবং একটি দেশের, যে কোনো দেশের সবচেয়ে বড় অর্জন তো স্বাধীনতা, সেই স্বাধীনতাকে আজকে প্রতিস্থাপিত করার চেষ্টা করা হচ্ছে, একাত্তর একাত্তরকে প্রতিস্থাপিত করার চেষ্টা করছে চব্বিশ দিয়ে। অথচ যে কোনো দেশেই, আপনি যদি এটিকে গণতান্ত্রিক আন্দোলনও বলেন, আমি তর্কের খাতিরে ধরে নিলাম, যে কোনো দেশেই গণতান্ত্রিক আন্দোলন, ইস্যুভিত্তিক আন্দোলন, ন্যায়সঙ্গত আন্দোলন হতে পারে। তো সেটিকে যখন আপনি সেই সেটিকে যখন আপনি মনে করেন যে স্বাধীনতা যে দর্শন ছিল সেই দর্শনকে পরাজিত ঘটিয়ে নতুন একটা কিছু উত্থান আপনি ঘটাচ্ছেন এবং একাত্তরকে বাতিল করে দিয়ে আপনি চব্বিশকে সূচনা ঘটাচ্ছেন, এই ধরনের একটি রাজনৈতিক বাতাবরণ কিন্তু এই সরকার তৈরি করার চেষ্টা করছে। এবং আমাদের যেসব অঙ্গীকার ছিল, সেই অঙ্গীকারকে, মুক্তিযুদ্ধের যে মৌলিক চেতনাগুলো ছিল, রাষ্ট্রীয় যে আকাঙ্ক্ষাগুলো ছিল, সেগুলোকে তারা আজকে অপ্রাসঙ্গিক, বাংলাদেশ বাংলাদেশের রাজনৈতিক সিলেবাসের বাইরে তারা ঠেলে দেওয়ার চেষ্টা করছে। এবং আমরা এবং এই আমরা মনে করি যে এই প্রচেষ্টা সফল হবে না, কারণ বাংলাদেশের জনগণ কিন্তু লড়াকু, বাংলাদেশের জনগণের অদম্য স্পৃহা রয়েছে, বাংলাদেশের জনগণের অপ্রতিরোধ্য চেতনা রয়েছে, বাংলাদেশের জনগণের দুর্দমনীয় সাহস রয়েছে, এবং বাংলাদেশের জনগণই এটির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলবে। এবং মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জিত যে বাংলাদেশ, যে চেতনা, যে গণতান্ত্রিক বাংলাদেশের স্বপ্ন আমরা যুগে যুগে দেখেছি, সেটি বাংলাদেশের জনগণই পুনরুদ্ধার করবে বলে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি।